এজ এ সিনেমা প্রেমিক সে জায়গা থেকে আমার এক পাশে আছে উট আর এক পাশে রিভেঞ্জ। হে গাইস, আপনারা ভাবতেছেন রিভেঞ্জ কোন পাশে, চিন্তা করেন না, আছে রিভেঞ্জ কিন্তু পুরো মনে করেন গরু হাটে রিভেঞ্জ কাঁপাইতেছে। এবার উটের খেলাটা শুনি। আসসালামু আলাইকুম চাচা, আপনি একটু এদিকে আসবেন প্লিজ।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
জি জি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম সুলতান।
আপনার নাম হচ্ছে সুলতান।
জি।
আচ্ছা, আপনি তো এই উটের মালিক?
না, উটের মালিক আমার চাচা।
আচ্ছা, বাট হচ্ছে আপনি এখানে দায়িত্বে আছেন আর কি, দেখাশোনার দায়িত্বে আছেন।
আমি। হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা, এই উটটা কোথায় থেকে আসছে?
এটাই আপনার পাকিস্তান থেকে আসছে।
এটা পাকিস্তান থেকে আনা হয়েছে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, আপনারা হচ্ছে এই উটটা কতদিন ধরে আসছে এখানে?
এখানে 10-15 দিন হবে। জি।
10-15 দিন ধরে। আচ্ছা, কত টাকা হলে পারে এই উটটা বিক্রি করা হবে?
এটাই মনে করেন নির্দিষ্ট করেই নাই, আমরা একটা এটা আপনার 26 লক্ষ টাকা দাম চাইছি, ওটা 28 লক্ষ টাকা দাম।
মানে এটা,
দোস্তর মোটামুটি ভালোই পেয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এটা 26 লক্ষ টাকা আর ওটা হচ্ছে 28 লক্ষ টাকা।
হ্যাঁ জি, 28 লক্ষ টাকা।
হয়তো বা একটু এদিক সেদিক হলে দিয়ে দিবেন, মানে বেশি এত চাহিদা নাই, তবে একটু হলে হবে।
জি জি জি। না, জি
আচ্ছা, দর্শকের চাহিদা কেমন উটের?
আছে, মোটামুটি ভালো চাহিদা আছে, আমাকেও দাম দস্তুর আমরা পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, আমি বেশ কিছু গরু হাটে আমি গিয়ে দেখেছি, অনেকগুলো গরু হাটে উট উঠে নাই।
জি
যেমন আমি জিরানি বাজার গেছি, তারপরে কেরানীগঞ্জে গেছি, তারপরে এদিকে হচ্ছে আপনার সে ঢাকা হচ্ছে নড়াইলের ওইদিক গেছি, বাট হচ্ছে গরুর আর মহিষের অভাব নাই, কিন্তু উট আমি খুব কমই দেখছি।
জি। শুনেন, এটা হলো বাংলাদেশের, এটা হলো বড় হাট, বাংলাদেশের ভিতরে এটি হলে গাবতলী হলে নামকরা হাট।
হ্যাঁ, আচ্ছা, গাবতলী এটা তো হচ্ছে নামকরা হাট।
ইয়ে
তো বাংলাদেশে আমি প্রায় জায়গায় দেখছি উট উঠে নাই, কিন্তু ফাইনালি আমি গাবতলি হাটে এসে যতদিনে আসছি ততদিনে উট দেখতে মানে নতুন নতুন আসতেছে, আবার বিক্রি হয়ে যাচ্ছে।
জি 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 জি।
তো এই ব্যাপারটা আপনার কাছে কেমন লাগে?
এমনি তো আসে না, হরা মাসে আসে না। মনে করেন এই দুটো উট ঈদ উপলক্ষে প্রত্যেক বছর থাকে, এমনি আবার 2, 4, 5 মাস 8 মাস আমরা এই ঘরেও পালি, এক বছরও পালি থাকে। এটি মনে করেন 10-15 দিন ধরে আইছে, এটি ইনশাল্লাহ বেচাকিনি হয়ে যাবে, দাম দস্তুর হয়েছে।
আচ্ছা, এই যে এই পাশে যে উটটা দেখা যাচ্ছে, এই উটটা কয় মণ হতে পারে?
জি। এটার কোনো নির্দিষ্ট কোনো মাপ টুপ নাই, তারপরও আপনি 20-22 মন জি ধরতে পারেন।
20-22 মণ। আর পাশে যেটা দেখা যাচ্ছে ওইটা,
এটাও এইরকমই মনে করেন 1-2 মন এদিক ওদিক।
আচ্ছা 2 মণ এদিক সেদিক, মানে এরকম 20-22 মনের মতো হয়তো বা এদিক সেদিক 1-2 মণ হতে পারে, তবে 20 মনের কাছাকাছি থাকবে, নির্দিষ্ট কোনো ইয়া নাই।
ওই জি এরকম না, জি জি। এটি নির্দিষ্ট কোনো বলতে পারব না, না না, আল্লাহ পাক যেন ওর ভিতরে 1 কেজিও থাকতে পারে, এটি মনে করেন আমরা আপনার একটা ধারণায় এটুকু আমি বলতে পারি। এই বাবা হাত দিও না, হাত দিও না।
আচ্ছা ঠিক আছে চাচা, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন, এই উটটা ফাইনালি কত হলে বিক্রি করা যাবে এবং আপনাদের এখানে যদি কি আমাদের ভিডিও দেখে কেউ,
জি না, এটি নির্দিষ্ট কোনো না, আমরা দাম পাচ্ছি, আমি আপনাকে বলে আমরা দাম পাচ্ছি 21 লক্ষ টাকা, এ পর্যন্ত 21 লক্ষ টাকা দাম পাচ্ছি।
আচ্ছা পাচ্ছেন, আর একটু উপরে হলে পরে,
জি। আর ওই ক্রেতারা আসলে এখানে বৈশা এদিক সেদিক করে ইনশাল্লাহ দিয়ে দেবো।
হ্যাঁ ওকে। আচ্ছা, আপনার আমাদের ভিডিও দেখে যদি আপনার এই উটটা কেউ কিনতে চায় তাহলে কিভাবে মানে আপনাদের এখানে আসবে?
এখানে আছে ওই আমার চাচা আছে, অপু ভাই।
মানে এমন আপনার নাম বললে কি এখানে সবাই বলে দেবে?
হ্যাঁ হ্যাঁ, না আমজাদ ব্যাপারী, আমজাদ ব্যাপারী।
আচ্ছা, আমজাদ ব্যাপারী না?
জি জি, আমজাদ ব্যাপারী।
হ্যালো গাইস, আপনারা আমার পাশে যে উটটা দেখতে পেলেন সেই উটটা যদি কেউ কিনতে চান বা যারা উটটা দেখতে চান ফ্রিতে দেখতে পারবেন, এবং যদি কেউ নিতে চান সেক্ষেত্রে হচ্ছে গাবতলী হাটে আসবেন এবং এসে মেইন গেট থেকে ঢুকে বলবেন যে আমজাদ ব্যাপারী, ওখানে বললে পরে উটের আস্তানাটা দেখাই দিব। আচ্ছা আচ্ছা, আপনাকেও
উট, দুম্বা, আপনার মহিষ সব আছে আমাদের কাছে, সব ধরনের গরু মহিষ এগুলি সবই আছে ইনশাল্লাহ আমার চাচার কাছে।
আচ্ছা চাচা, আর একটা বিষয়, আমাদের তো আর একটা ফিল্ম ইন্ডাস্ট্রি আছে বাংলাদেশ চলচ্চিত্র, যেখানে সিনেমা বা রিলিজ হয়।
জি বলেন। জি জি, সিনেমার জগতের মনে করেন এই জাদার এই হাট মালিক।
আপনারা কি সিনেমা দেখেন? সিনেমা দেখেন? আপনার প্রিয় নায়কের নাম কি? হ্যাঁ, ডিপজল ভাই, আও বাতি যাও, খেলা হবে।
জি হ্যাঁ, খেলা হবে ইনশাল্লাহ, উনি আছে ইনশাল্লাহ, আমাদের এখানে কোনো ভয় নাই, না এক ফোঁটাও ভয় নাই।
আচ্ছা যাই হোক, তো আমরা জানি যে ডিপ ভয় নাই। হ্যাঁ, এই যে এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লাগে।
জি, এই এক ফোঁটাও আমাকে ভয় নাই যে আমাকে অমুক তমুক হবে।
হ্যাঁ, আমি আমার বাসা যেহেতু ঢাকার সাভার, তো এই গাবতলী হাটে আসলে পর আমার বুকের পাড়া 100 100 হয়ে যায়।
জি
কেন? কারণ ডিপজল ভাই, কারণ ডিপজল ভাইয়ের নামই ব্র্যান্ড,
জি জি ইনশাল্লাহ। হ্যাঁ, ওনার মতন উদার মনের মানুষ আমি দেখি নেই, দেখি এমনি শুনি, কিন্তু আল্লাহ পাক হ্যাঁ যে ধরনের লোক আল্লাহ পাক তার সেই ধরনের।
মানে বাংলাদেশে একটা ব্র্যান্ড হচ্ছে ডিপজল ভাই।
জি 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 আল্লাহ পাক
আচ্ছা যাই হোক, তো ইকবাল ভাইয়ের খুব কাছের একটা ভাই আছে ইকবাল, সরি ডিপজল ভাইয়ের একটা কাছের ভাই আছে, নাম হচ্ছে ইকবাল। সো এই ইকবাল সাহেবের একটা, আচ্ছা যাই হোক আপনারা জানেন না, তো ওনার একটা সিনেমা রিলিজ হচ্ছে।
অত কিছু চিনি না আমি। আছি হাটে আজকে 20-25 বছর যাবত আছি, আমি আছি আর কি, মনে করেন এত কিছু আমি জানি না, সবার সাথে ইনশাল্লাহ আমার।
হ্যাঁ হ্যাঁ যাই হোক, ওটা বলি না, এখন হচ্ছে আমি বলতেছি আর কি।
জি জি জি
তো ডিপজল ভাইয়ের খুব কাছের একটা ভাই আছে, তারও একটা সিনেমা রিলিজ হবে, নাম হচ্ছে রিভেঞ্জ। সো রিভেঞ্জ সিনেমাটা একটু দেখবেন হলে গিয়া, ফ্যামিলি নিয়ে দেখতে হবে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
রোশান আছে আমার বড় ভাই সিনেমায়। Okay, thank you so much. দর্শকের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলার থাকে বলতে পারেন।
না আর কি বলুম, ক্রেতারা আসুক, আয়সা হাট ঘুরুক, কিনা বেচা যার যেরকম ধরনের আল্লাহ পাক নিয়ত করছে আল্লাহ পাক তারে ওই রকম করিয়ে দুক, অত কিছু এই না, বাজার দর ইনশাল্লাহ সবাই কোরবানি দিতে পারবে।
আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখন আমি এই গাবতলী হাটে ছিলাম রাজধানীর। সো এখন এই চাচার সাথে কথা বললাম, চাচার সাথে কথা বলে যা বুঝলাম যে যত নায়ক আসুক আর যে জায়গার বাংলাদেশ চলচ্চিত্র যত নায়ক আসুক না কেন, বা যারাই আসুক বা যারা চলে যাক, ডিপজল ভাই শেষ হবে না। সো ডিপজল ভাই মানে একটা ব্র্যান্ড, সে ব্র্যান্ড আগামী আরও 200-400 বছর বেঁচে থাকবে, এটা আমি আশাবাদী। Thank you so much. এবং যারা গরু কিনতে চান এবং উট কিনতে চান তারা সকলেই গাবতলী হাটে আসবেন এবং গাবতলী হাটে এসে আমজাদ ব্যাপারীর সাথে দেখা করলেই পেয়ে যাচ্ছেন এত বড় বড় উট এবং দেখারও সৌভাগ্য পেয়ে যাচ্ছেন। Thank you so much, সকলের সাথে থাকুন।